মানুষ যখন মারা যায় চল্লিশ দিন মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে এ সম্পর্কে কোরআনিস কি বলে চার রাখার বিশিষ্ট আমাদের প্রথম রাখাতে সুরা নাচ পড়লে পরবর্তী করণীয় কি নামাজ শুরুর পর যদি মনে পড়ে যে আমার অজু ভেঙে গেছে বা সন্দেহ হয় অজুর ব্যাপারে তখন আমার কি করা উচিত আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয় খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না তা আমি কি করে সেটা থেকে মুক্তি পাবো যদি একটু বলতেন আমি রাগ নিয়ন্ত্রণ করতে পারি না এর জন্য প্রতিনিয়ত অনেক সমস্যার সম্মুখীন হয় কিভাবে রাগ নিয়ন্ত্রণ এবং ধৈর্য ধারণ করতে পারে একটু যদি বলতেন রাস্তার কাদা কাপড়ে লাগলে সেই কাদা নিয়ে কি নামাজ পড়া যাবে চার রাখাত ফরজ নামাজের শেষ দুই রাখাত অনেক সময় সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি এখানে নামাজ কি সঠিক হবে কিভাবে মেধা বাড়াতে পারি ঘরের মধ্যে জীবজন্তুর ছবি থাকে এবার ইসলাম কি বলে জন্ম মাসে বিয়ে করা যায় না এটা কি ঠিক চলুন আর দেরি না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করে যাই মোসে নিয়ে থেকে আপনি লিখেছেন রাস্তার কাদা কাপড়ে লাগলে সেই কাদা নিয়ে কি নামাজ পড়া যাবে রাস্তার যে কাদা আছে এটা কাপড় লাগলে নামাজ পড়তে পারেন কারণ এটা নাপাক নয় অপরিচ্ছন্ন হলো নাপাক নয় এম জাহিদ হাসান আপনি লিখেছেন জন্ম মাসে বিয়ে করা যায় না এটা কি ঠিক এটা সম্পূর্ণ ঠিক কথা এরকম কোনো কথা নেই জন্ম মাসে বা জন্মের দিনে বিয়ে করতে কোনো বাধা নেই অমে ফারিয়া আপনি লিখেছেন স্বামী যদি ব্যাংকে ডিপিএস করে তারপর ওই টাকা উঠানোর পর সংসারে খরচ করে তাহলে কি স্ত্রী হিসাবে জেনে শুনে সে টাকা খাওয়া যাবে যদি পরিপূর্ণভাবে হারাম এরকম কোনো উপার্জন স্বামী নিয়ে আসেন এবং আপনার কাছে বিকল্প না থাকে তাহলে অন্য উপায় হিসাবে আপনি তার অধীনস্থ হিসাবে এটি আপনি ভোগ করতে পারেন কিন্তু সেক্ষেত্রে নিয়মিত এরকম করলে আপনার বিকল্প হালাল উপার্জনের পথ বা হালাল ভাবে জীবন ধারণের পথ আপনার খোঁজার চেষ্টা করা উচিত কৌশিক সরকার আপনি লিখেছেন কিভাবে মেধা বাড়াতে পারি দেখুন মেধা আলাদা আলাদা দান সেদের জন্য আপনি দোয়া করবেন নিজের মেধার অপচয় যেন না হয় অন্য কাজে মেধার ব্যবহার না হয় সেদিকটা চেষ্টা করবেন আজকাল বিশেষ করে প্রয়োজন সেতে অপ্রয়োজনীয় কাজে নিজের মেধার ব্যবহার অতিরিক্ত হওয়ার ফলশ্রুতিতেও আমাদের যেখানে মেধার বিকাশ দরকার সেই জায়গাটা সেভাবে হয় না অতএব সে অপচয়টা আমরা রোধ করার দরকার সে সাথে আল্লাহ কাছে দোয়াও করতে পারেন সাধারণ দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহর যেন মেধা বাড়িয়ে দেন এই হারাকাতুল্লাহ আইডি দিক আপনি লিখেছেন ভুলে যদি কোরআনে পা লেগে যায় এজন্য বড় কোনো পাপ হবে কি না ভুলে যদি পা লেগে যায় তাহলে কোনো বড় পাপ হবে না কারণ মানুষের ইচ্ছার বাইরে কিছু হয়ে গেলে সেজন্য আল্লাহ তাআলা মানুষকে পাকড়াও করবেন না কারণ তা মানুষের সাধ্যের বাইরে লাইকুন লিফুল্লাহ ওয়া নাফসান ইল্লা বুসআহা মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ তাআলা মানুষকে চাপিয়ে দেন না বিধায় ইচ্ছার বাইরে লেগে গেছে এর কারণে আপনার কোনো গুনাহ হবে না তবে হ্যাঁ আপনি সাবধান থাকতে হবে যেন আল্লাহর কালামের প্রতি অসম্মানমূলক কোনো কিছু আপনার দ্বারা না ঘটে ইচ্ছাকৃত করলে তো সেটা কুফুরি হতে পারে আল্লাহর কোরআনকে ইচ্ছাকৃত অপমান করলে না করলে সেটা তো ইমাঞ্চল জমাতে বেশি হতে পারে বাকি অনিচ্ছাকৃত হলে কারণ কোনো গুণ হবে না সতর্ক থাকার চেষ্টা করতে হবে পরবর্তী সময়ের জন্য রিয়াজ চৌধুরী আপনি লিখেছেন নামাজ শুরুর পর যদি মনে পড়ে যে আমার অজু ভেঙে গেছে বা সন্দেহ হয় অজুর ব্যাপারে তখন আমার কি করা উচিত নামাজ শুরুর পর যদি আপনার অজু ভেঙে যায় তাহলে এক হিসেব যদি সন্দেহ হয় তাহলে আরেক হিসেব যদি আপনার ওজু ভেঙে যায় তাহলে ওই অবস্থায় আপনি গিয়ে ওজু করে যে জায়গায় ছিলেন সালাতে সেই জায়গা থেকে আপনি কন্টিনিউ করতে পারবেন কারো সাথে কথাবার্তা বলবেন না শুধু উজু করে এসে সাথে সাথে সালাত শুরু করবেন মাঝখানে অন্য কোনো কাজ করবেন না আর যদি আপনার ওজু আছে কিনা এটা সন্দেহ হয় তাহলে সর্বশেষ অজুর কথা মনে পড়ে নাকি ওজু যাওয়ার কথা মনে পড়ে ধরুন আপনার উজু গেছে এটা আপনি নিশ্চিত মনে পড়ে কিন্তু উজু করেছেন কিনা এটা ডাউট হয় তাহলে আপনার উজু নাই ধরে আপনি অজু করে নামাজটা পড়বেন অর্থাৎ নামাজটা পুনরায় পড়বেন অজু করে আর যদি আপনার অজু করেছেন এটুকু নিশ্চিত মনে পড়ে কিন্তু এরপর অজু গেল কি গেল না এটা নিয়ে সন্দেহ হয় তাহলে সেক্ষেত্রে আপনার অজু আছে আপনি নামাজ কন্টিনিউ করবেন কারণ আলিয়া কিনু লাইয়াজুল বিশ্বাক আর সন্দেহের কারণে নিশ্চিত কোনো বিষয় রহিত হয়ে যায় না আপনি অজু করেছেন এটি নিশ্চিত এরপরে অজু গেছে কি যায়নি সেটা নিয়ে সন্দেহ আছে তাহলে এটাকে আর কেয়ার করার দরকার নেই আর যদি অজু গেছে এটা নিশ্চিত পেশাব করেছেন আপনার মনে পড়ে কিন্তু এই প্রয়োজন করেছেন কিনা সেটা নিয়ে সন্দেহ হচ্ছে তাহলে এই সন্দেহটাকে সামনে এগোবেন এরপরে আমি একজনের কাছ থেকে কিছু ফল কিনেছিলাম কিন্তু সে মারা গিয়েছে এখন আমি ফলের টাকাগুলো তার বউকে দিয়েছি দিয়েছে এটা কি চায় আছে জি তার পরিবারকে আপনি দিয়েছেন তার যদি ছোট ছোট সন্তান থাকে স্ত্রী তাদের দেখভাল করে সেই হিসাবে এগুলো সন্তানদের হক স্ত্রীর কাছে দিয়েছেন এটা চাইজ আছে মূলত মৃত ব্যক্তিকে কোনো কিছু দেয়ার থাকলে পাওনা দার থাকলে তিনি তার টাকাটা তার ওয়ারিসদের কাছে পৌঁছে দিবেন অর্থাৎ ওয়ারিসরা সেটাকে তাদের যে হার আছে সে হার অনুপাতে ভাগ করে নেবেন অথব আপনি তার পরিবার কাছে পৌঁছে দিয়েছেন আপনার দায়িত্ব আপনি পূরণ করেছেন যদি তার ছোট সন্তানটা থাকে তাদের জন্য তিনি খরচ করবেন আর যদি সন্তানটা বড় হয়ে থাকে তাহলে স্ত্রীকে বলে দিতে হবে যাতে চার চার ভাগ ওয়ারিসদের মধ্যে যে যতটুকু পাবে এই টাকার মধ্যে তাকে যেন তারা দিয়ে দেন অর্থাৎ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন কিন্তু এটা শুধু স্ত্রীর একার হক নয় এ বিষয় শুকুর এআইডি থেকে লিখেছেন ঘরের মধ্যে জীবজন্তুর ছবি থাকে এবার ইসলাম কি বলে যদি ড্রয়ারে থাকে অন্য কোথাও থাকে প্রয়োজনীয় ছবি থাকে সেটা জায়েজ আছে কিন্তু ওয়ালে বা অন্য কোথাও যদি টাঙিয়ে রাখেন সেটা জায়েজ না এবং সে কারণ হতে ফেরেস্ত আসবে না নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ওখানে রাধি যে লাল মালা একে তো বৈতান ফিহিকাল বোন অসুরা কোনো বাসায় যদি কুকুর বা মানুষের বা কোনো প্রাণীর আকৃতি থাকে অর্থাৎ টাকা থাকে প্রকাশ্য থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আল্লাহ রহমতের ফেরেস তা প্রবেশ করবে না এই কারণে এটি কোন মুসলমানের জন্য জায়জ নয় এর প্রশ্ন করেছেন রিপন হোসেন লিখেছেন আমি রাগ নিয়ন্ত্রণ করতে পারি না এর জন্য প্রতিনিয়ত অনেক সমস্যার সম্মুখীন হয় কিভাবে রাগ নিয়ন্ত্রণ এবং ধৈর্য ধারণ করতে পারি একটু যদি বলতেন ফাউজবিল্লাহিনাজিব এটা পড়বেন রাগ উঠলে দাঁড়া অবস্থা রাগ উঠলে বসে যাবেন বসা অবস্থা রাগ উঠলে শুয়ে যাবেন সম্ভব হলে একটু উজু করে নেবেন এগুলোর মাধ্যমে পরিবর্তন করবেন জায়গা পরিবর্তন করবেন সালারা কিছুটা কমে যাবে আর নিয়মিত আপনার হয় সেটা নিয়ন্ত্রণ করার জন্য খাবারে আপনি তরজিম পরে সাতবার পরে ফুদিয়ে খাবার পানীয় গ্রহণ করবেন ইনশাআল্লাহ আল্লাহ তারা আপনার রাগ কে নিয়ন্ত্রণ করার তফিক দিবেন ধৈর্যশীল মানুষের সংস্ক্রমে থাকবেন তারা কিভাবে ধৈর্য দান করে এগুলো দেখবেন আপনার মধ্যে ধৈর্য ধরার প্রবণতা আসবে ইনশাআল্লাহ আল্লাহ ইসলাম বিপ্লব আপনি লিখেছেন আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয় খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না তা আমি কি করে সেটা থেকে মুক্তি পাব যদি একটু বলতে খারাপ কথার ধরনটা কি ভাই বিপ্লব সেটা বলতে পারলে বোধহয় আমরা আপনাকে সহযোগিতা করতে পারতাম একটু ভালোভাবে খারাপ কথার মানে যদি হয় যে আপনি বিভিন্ন পাপ এর কল্পনা জল্পনা করেন তাহলে সেক্ষেত্রে তো আপনি কল্পনা জল্পনার কথা মাথায় আনার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে আল্লাহর কাছে পকড়াও ভয়ে আপনি সরে আসবেন ইচ্ছাকৃতভাবে মনে মনে জেনার কল্পনা করা চিন্তা করা এগুলো তো হারাম আল্লাহ তা আমাদেরকে হেফাজত করে হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে এবং এটা এক প্রকারের জেনা অর্থাৎ আমি মনে মনে চিন্তা করলাম সেটাও কিন্তু মনের জেনা হয় এখান থেকে বাঁচিয়ে রাখতে হবে নিজেকে আর খারাপ চিন্তা বলতে যদি হয় আল্লাহ তালার সম্পর্কে কোনো চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে বমদিকে তুলে ফেলে আমন্ত বিল্লাহ চলে পড়বেন আর মনে রাখবেন এই আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে এটা আপনার একটা ইন্ডিকেট যে আপনার মধ্যে ইমান আছে শয়তান আপনাকে ইমান হারা করার চেষ্টা করছে অর্থাৎ আপনি শয়তানের উপস্থিতি এখানে টের পেয়ে আল্লাহর প্রতি আরো ইমানকে শক্তভাবে আপনি বাধা করতে পারেন ইনশাআল্লাহ তার মাওলানা লিখেছেন চার রাকাত ফরজ নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সুরা ফাতিহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি এক্ষেত্রে নামাজ কি সঠিক হবে চার রাকাত নামাজের ফরজ নামাজের শেষ দুই রাকাতে যদি আপনি অন্য সুরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে নামাজ হওয়ার পদ্ধতি এরকম নয় রায়হান মি আপনি লিখেছেন চার বিশিষ্ট নামাজের প্রথম রাকাতে সুরা নাস পড়লে পরবর্তীতে করণীয় কি পরবর্তী রাকাতে আপনি সূরা নাসও পড়তে পারেন আর যদি পেশানোর সূরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে কখন এরকম কালেব ধরে হতে পারে ইচ্ছাকৃত এরকম করলে সেটা অনুচিত মাধ্যমে মাকরুব হবে জান্নাতুল ফেরদাউসি আপনি লিখেছেন মানুষ যখন মারা যায় চল্লিশ দিন মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে এ সম্পর্কে কোরআনিস কি বলে না ভাই এরকম কোনো কথা নেই মানুষের আত্মা বাড়িতে আসা মতো কোনো কথা করোনাধীর দ্বারা প্রমাণিত নয় এগুলো বরং হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাসের অংশ তারা কোনো কোনো ক্ষেত্রে মৃত ব্যক্তির আত্মা বাড়িতে আসে বিভিন্ন রূপ ধারণ করে আসে ভয় দেখায় বা নানা রকমের কথা তাদের মধ্যে প্রচলিত আছে একজন মুসলমান কখনো এই বিশ্বাস ধারণ করতে পারেন না বরং একজন মানুষের মৃত্যুর পর তারা ফিরে আসার কোনো সুযোগ না এগুলো আমাদের সমাজ থেকে প্রচলিত কুসংস্কারের অংশ যে কোনো মানুষের মৃত্যুর পর তিনি আবার উঠোনে আসেন বাড়িতে আসেন বিভিন্ন রূপ ধারণ করে আসেন বিভিন্ন দিনে আসেন এতদিন পরে আসেন ইত্যাদি ইত্যাদি এগুলোর কোনো ভিত্তি কোন দেশ প্রমাণিত নয়